আলাইকুম। আজকে চলে আসলাম বললাম আবারও আমরা পাটের বইতে। এ হচ্ছে আপনাদের আমি একটা প্রথম সেচ দেখাইছিলাম। প্রথম সেচে আমাদের এই পাট এরকম হয়েছে, দেখায় এরকম হয়েছে। আমরা আজকে চলে আসলাম দ্বিতীয় সেচ দিতে। দ্বিতীয় সেচ দিতে দেখেন এই যে আমি পানি দিচ্ছি, এই সুন্দরভাবে একলা একলাই তো, তা আপনাদের সামনে ক্যামেরার সামনে আসতে পারতেছি না, তা দেখাই সুন্দরভাবে দেখাই। দেখেন এই যে দ্বিতীয় সেচ ব্যবহার করতেছি। তার প্রথম সেচে আমরা এরকম পাট আমাদের হয়েছে, তা আমরা দ্বিতীয় সেচে চলে আসলাম। দুই নম্বর সেচ দিতেছি। এই দুই নম্বর সেচে দেওয়ার পর করলাম আমরা নাংলে টেনে দেবো। আর একটু আর একটু পাটে যেরকম একটু বড়লি নাংলে টেনে দেবো। দেখেন একদম পুরো মাঠ একদম ফাঁকা, এখন তো পাট এখন হচ্ছে পাট দেখছি, ওই দেখেন একখান পাট খুব ভালো বড় হয়েছে। আর ওন যারা দেখা যাচ্ছে কিন্তু খরা, খরার জন্য কলম আমরা একটু কষ্ট আমাদের বেশি হয়ে যাচ্ছে। যদি একটু বৃষ্টি আসতো, বৃষ্টি আসলে কৃষকদের একটু ভালো হতো। দেখা যাচ্ছে আমরা যে সেচ ব্যবহার করতেছি চার দিন থেকে পাঁচ দিন থাকতেছে, চার দিন থেকে পাঁচ দিন পরেই আবারও এই মাটির জো চলে যাচ্ছে। সেটার জন্য আমাদের এই পাটটা ভালো হচ্ছে না। তা আমি গাইজ বলি যদি আল্লাহ তাআলা একটা বৃষ্টি দেয় তাহলে কলে আমরা কৃষকদের একটু ভালো লাভবান হয়। আর এভাবে এই ইঞ্জিন জুড়ে যদি আমরা পানি ব্যবহার করি, এভাবে আমাদের পোষায় কম, কৃষকদের পোষায় কম। আমরা এক এক পাহিতে ধরুন এক লিটার থেকে দুই লিটার তেল ফুরো যাচ্ছে, ঠিক চার দিন থেকে পাঁচ দিন থাকতেছে এই ভিজা। এই ভিজার জন্য কলে আমাদের একটু যদি ভিজা যদি আল্লাহ তাআলা একটা ভালো বৃষ্টি দেয়, বৃষ্টি দিলে দেখা যাচ্ছে কৃষকদের দশ দিন পাঁচ দিন যদি জো থাকে তাহলে পাটটা অনেক বড় হয়ে যায়। আর বড় হয়ে গেলেই পাটটা কলাম খুব ভালো হয়। দেখেন এই সুন্দরভাবে আপনাদের দেখাই, ওই দেখেন পাট। আর প্রত্যেকটি সব মুড়াই কলাম দেখেন কৃষকরা ইঞ্জিন মেশিন জুড়ে নিয়ে পানি দিচ্ছে। ওই দেখেন ওই পাশে একটা, ওই পাশে একটা, দেখাই এই একটা, ওই দেখেন এই একটা, একদম সব জায়গা নিয়ে কলম, সব জায়গা নিয়ে কলম এই কৃষকরা এই পাটে এমন পানি ব্যবহার করতেছে। আর দেখেন এই যে কি হয়েছে, দেখেন এই দেখেন এই যে পাট, এই পাটটা আপনাদের দেখাই এমন ফাটা ফাটাচ্ছে। এমন হচ্ছে পানি ব্যবহার যদি আমরা না করি এই পাট ভালো হবে না। ঠিক এইভাবে পানি ব্যবহার করতেছি, ঠিক আমাদের তো কৃষকদের পোষাবে না। এভাবে ইঞ্জিন দিয়ে পানি ব্যবহার করলে তিন দিন থেকে চার দিন জো থাকে, পাঁচ দিন জো থাকে, তারপরেই আবারও যাত্রা তাই হয়ে যাচ্ছে। তা আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা একটা জন বৃষ্টি দেয়। আর আমার কৃষক বন্ধুরা সবাই ভালো থাকেন। আর আমি এরপরে এই সেচের পরে কি করতে হয় আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনারা সবাই দেখতে থাকবেন। আসসালামু আলাইকুম।